তবে ধরা পড়েছে মুফতি উদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুক্তি আলী আহসান মুসা তাকে চ্যালেঞ্জ করেছে 48 ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবা তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুফতি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম কথা বল না কে শাইখ আমদুল্লাহ কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফতুয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাইরি হলো বাউল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবার গো এটা আমাদের ফতুয়া না আলাউদ্দিন জিয়াদি ওরি ভাই ওরি ঘরনার ভাই আটরশি দরবারের যিনি একটা আলেম সে ফতুয়া দিলে তার আজকে আমরা শায়েক আমার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শাহেকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো ভাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এই কথা কর না ওই তাইরি মাইক পাই নাই মাইক পাই নাই ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাজের গানও পূজার মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই এ জোরে কোন পড়া জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কম মানুষ কত যাই হতে পারে আমার দিকে তাকান কাকে বলে অন্তর দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে এই কথা শোনার পরে শয়তান বুঝতে পারল আজ এরা কুমন্তনা দেওয়া গেল না ওখান থেকে বের হওয়ার পরে আসতে করে মানুষের ভেস ধরে চলে গেলেন শিশু সন্তান ইসমাইলের কাছে ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাকতে বলে বাবা তুমি কোথায় যাইতেছো জানতে যায় ইসমাইল বলে আমার বাবার সঙ্গে তার বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যায় শয়তান ডাকতে বলে না তোমার বাবা তোমাকে দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যায় না তোমার বাবা তোমাকে হত্যা করবে দেখো তোমার বাবার কাপড়ের ভিতরে একটা ছুরি লুকিয়ে রাখা হয়েছে এই ছুরি দিয়ে তোমাকে করবে জমি করবে ইসমাইল লাগবে না কখনো তার সন্তানটাকে হত্যা করতে পারে না কথা কখনোই সত্য হতে পারে না শয়তান ডাকতে বলে অবশ্যই তোমার বাবা তোমাকে হত্যা করবে তোমাকে কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টির জন্য তার কারণ হলো এমনটি হুকুম আল্লাহ তাআলা আসমান থেকে বলেছে ইসমাইল ডাকতে বলে শয়তান রে তুমি আমাকে কুমন্ত্রণা দিতে চাও তুমি আমাকে আঘাত দিতে চাও তুমি আমাকে ভুল বোঝাইতে চাও ইমান হারা করতে চাও এই শয়তানের বাচ্চা জেনে রাখো আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল কুরবানি হওয়ার জন্য আমি ইসমাইল শুধু একবার নয় শয়তান আমি আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল আল্লাহর জন্য হাজার হাজার বার আল্লাহর জন্য কুরবানি হতে চাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ ইমানের পরীক্ষা কাকে বলে কবির মনোযোগ শেষ কথাগুলো অন্তর দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করুন শয়তান মনে মনে চিন্তা করলি ইসমাইলকে আর তো ধোকা দেওয়া যাবে না তাকে বিপদগামী করা যাবে না ইসমাইল আলহালাম বাবা তার বাবার কাছে ডাকতে বলে বাবা তুমি আমাকে কুরবানি যাবার জন্য নিয়ে যাচ্ছ নাকি ঘটনাটা সত্য করে খুলে বলো ইব্রাহিম আলিয়া সাল্লাম তার সন্তান তাকে ডাকতে বলে আল্লাহ হুকুম করেছে তার সন্তুষ্টির জন্য কোরবানি তোমাকে করব ইসমাইল ডাক দে বলেন আল্লাহ ইসমাইল ডাক দে বলেন আব্বা আমার বাবা আপনি আমাকে কোরবানি করবেন কিন্তু শয়তান আমাকে কো মন্ত্রণা দেয় শয়তানটাকে আটকাতে হবে এমন সময় বাবার সন্তান মিলে বুদ্ধি করার পরে হাতের মধ্যে সাতটা পাথর নেওয়ার পরে ওই শয়তানকে নিক্ষেপ করেছিল ওই জায়গার ভেতরে আজকেও তামাম পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা মক্কায় হস করতে যায় যেই জায়গায় ইব্রাহিম এবং ইসমাইল মিলে শয়তানটাকে পাথর মেরেছিল রে ওই জায়গায় লক্ষ লক্ষ মানুষেরা করতে গিয়ে আজকেও পাথর নিক্ষেপ করে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটাকে ডাক বলে ইয়া বনাইয়া হে আমার বৎস আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে কুরবানি করতেছি এখন আমি কি করব বল শয়তান ডাক বলে আল্লাহ যেভাবে হুকুম করেছে আপনি যেভাবে স্বপ্ন দেখেছেন সেইভাবেই করে আমি সন্তান আল্লাহর জন্য কুরবানি হতে প্রস্তুত হয়ে গেলাম সুবহানাল্লাহ কিন্তু বাবা আপনার কাছে আমার তিনটা বসিয়ত আছে ও বাবা আপনি আমাকে কোরবানি করেন আমার কোন আপত্তি নাই তবে আপনার কাছে তিনটা সাহ আছে ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন বাবা কি তিনটা সাইডে চাও বলো দেখি ইসমাইল ডাক দিয়ে বলে বাবা আপনার কাছে প্রথম নম্বর ওসিয়ত হলো আমাকে যখন কুরবানি করবেন কুরবানি করার আগে রসা বাদ করার পরে আমার হাতগুলোকে আপনি বেঁধে ফেলবেন আমার পা গুলোকে আপনি বেঁধে ফেলবেন আমি যেন নড়াচড়া করতে না পারি আমি নড়াচড়া করতে গিয়ে যদি বেদবি হয়ে যায় আপনি বাবা আপনার সঙ্গে যদি বেদবি করি আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না ও বাবা আপনার কাছে দুই নম্বর ওসিয়ত হলো আমাকে যখন আপনি জবে করবেন আমাকে যখন আপনি কুরবানি করবে। আমার মাথাটা চিৎ করে শুয়ে দিয়ে মাথাটা আপনি মাটির দিকে রাখবেন আমাকে মাটির উপরে ওপর করে শুয়ে দেবেন আমার এই মুখমন্ডল চেহারাটা যেন মাটির দিকে থাকে আপনি চাকু যখন সারাইবেন জবে যখন করবেন আপনি বাবা আপনার চোখ যখন আমার চোখের দিকে যেন না পড়ে তার কারণ হলো আপনি বাবা ছিয়াশি বছর বয়সের ভেতরে বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আমাকে চেয়ে নিয়ে চেলেন আমি আপনার বড় আদরের ধন করি টুকরা আমাকে জবে করতে গেলে কুরবানি করতে গেলে আপনার চোখের সঙ্গে যদি আমার চোখটা পড়ে যায় আমাদের মধ্যে ভালোবাসা মহব্বত জাগ্রত হতে পারে আপনি সেই সময় জবে করতে হয়তো বা পারবেন না কষ্ট হবে ও বাবা আপনার কাছে ফরিয়াদ করে বলি আপনি জবে করার আগে আমার এই মুখটা মাটির দিকে চিৎ করে সময় দেবেন জোরে কন্যা পার হওয়া

গোলাম রব্বাবালি যুক্তিবাদী ভাই এসেছেন আপনারা খুশি না বেজা আর জোরে কন খুশি না বেজা আরে ভাই এক বছর আগে যার সিরিয়াল পাওয়া যায় না কথা বল না গ্যা আজকে জায়গার মধ্যে এসেছেন গোলাম রব্বানে ভাই আমার অত্যন্ত ভালোবাসার মহাবোদের ভাই আমরা একসঙ্গেই থাকি অনেকে ফেসবুক ইন্টারনেটে ভিডিও দেখে আমার বলে আব্দুল সালাম যুক্তিবাদের গোলাম রব্বানি যুক্তিবাদী কি দুই ভাই নাকি অনেকে এটা প্রশ্ন করে আসলে আমরা মায়ের পেটে দুই ভাই না তবে আমরা কোরআনের মহব্বতে দিনই ভাই সুবান আল্লাহ কন সে আমার কন্তর থেকে ভাইয়ের মতো ভালোবাসে আমিও তো অন্তর থেকে ভাইয়ের মতো ভালোবাসি আল্লাহ আমার প্রিয় গোলাম রব্বানি ভাইকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুন বলেন নামি তার সম্মান কারো ভাড়া দিক বলে আমিন কি আমি যদি আর দুই মিনিট বলি কষ্ট বলেন নাকি তাহলে চিৎকার করে বলেন উচিত করতে চাইছে কয়টা তিনটা জোরে বলেন কয়টা আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ কোন দিকে নড়াচড়া নাই শেষ কথাগুলো না বললে আপনারা ভালো বুঝতে পারবেন না আমি আপনাদের মধ্য পাঁচ মিনিটের মধ্য বিদায় নিয়ে চলে যাব ইব্রাহিম আলাইহিস সালাম ডাক বলে ও বাবা আমার কাছে তিন নম্বর কি ওসিও তোমার আছে একটু দোয়া করে বলো তো দেখি সন্তান ডাকতে বলে বাবা আপনার কাছে তিন নম্বর ওসিও জমি করার পরে আমাকে কুরবানি করার পরে আমার শরীরের মধ্যে যে রক্ত মাখা জামা থাকবে এই জামাগুলো খবরদার আপনি নষ্ট করবেন রা আমার শরীরের মধ্যে রক্ত মাখা জামাগুলো খুলে নেওয়ার পরে আমার মায়ের কাছে ভেজে দেবেন আমার মা তো আর এই দুনিয়ার মধ্য ভালোবাসার মতো কেউ নাই আমি তো তার একমাত্র কলিজার টুকরা আপনার নারী কাটা ধন আমার এই রক্ত মাখা জামাগুলো মায়ের কাছে দেবেন আমার মনে বলে এই জামাগুলো আমার মা পাওয়ার পরে এই জামাগুলোকে সবুর করতে পারবে বলেন মারা হ Sulman bhaira govir monojog <laughs> সোমাইজুত গোমর দিকে যাওয়ার কোনো উপায় নাই শেষ কথাগুলো বোধার দেশতা এই তিনটা শর্ত দেওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিসসালাম সুন্দর করে তার সন্তানের হাত পা গুলো রশি দিয়ে বেঁধে ফেললে আস্তে করে তার চোখগুলো কালো কাপড় দিয়ে বেঁধে ফেললে আস্তে করে মাটির মধ্যে ওপর করে শুয়ে দেয়া হাতের মধ্যে সাকোনিয়া যখন ওপর দিক থেকে মারা শুরু করে পিছন দিক থেকে মাথা মাথার উপর করে শুয়ে দিয়ে ঘাড়ের মধ্যে যখন ছুরি চালানো শুরু করলেন ছুরি চালায় কিন্তু তার বড় ছুরি তার গলাটা কাটে না ছুরি চালাই তার বড় ছুরিটা কাটে না সন্তান ভেতর থেকে ডাকতে বলো বাবা ও বাবা আপনি আরো দূরে ছুরি চালান আপনি কেন জোরে জোরে ছুরি না আল্লাহ হুকুম করেছে আমাকে কুরবানি হয়ে যেতে হবে আপনার মনের মধ্যে কি দয়া মায়া محبت জাগ্রত হয় না ও বাবা আপনি জোরে জোরে ছুরি চালা না আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি হয়ে যেতে যাই ইব্রাহিম নবী আবার শরীরের মধ্যে শক্তি করে আবারও জোরে জোরে ছুরি চালায় তারপর ছুরি যখন اسماعিলকে কাটলে ইব্রাহিম নবী বারবার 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 ছুরি চালাইতে সর্বশেষ যখন ব্যর্থ হয়ে গেল ইব্রাহিম নবীর শরীরের মধ্যে বড় রাগ ওই ছুরি এমন জোরে ফেলে দিয়েছে ওই ছুরিটা একটা পাথরের সঙ্গে লাগার সাথে সাথে ওই পাথরটা খন্ড বিখন্ড হয়ে গেছে জোরে বলেন ইব্রাহিম ডাকতে বলে চেষ্টা করলাম আমাকে কোরবানি করার জন্য তুমি কেন কাটলে না কারণ জানতে চাই এমন সময় ছুরি ডাক দেয় বলে ও ইব্রাহিম যে আল্লাহ তোমাকে একবার কোরবানি করতে আদেশ করেছে ও আল্লাহ আমাকে দশ বার ইসমাইলকে কাটতে নিষেধ করেছে হাজরতে জিব্রাইল আলাইহিস একটা দুম্বানে আগমন করলেন তাকবীর দেওয়া শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হাম চিৎকার করে তাকবীরটা আমার সঙ্গে পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হাম এই রকম তাকবীর দিতে দিতে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম একটা দুম্বা আনার পরে আস্তে করে তার শরীর

আল্লাহ বলেন ফলাম্ম আসলামা আর সবাই যখন এক বাক্যে আর তো সমর্পণ করলো আমার হুকুমের প্রতি একতা বদ্ধ হয়ে গেল আমি আল্লাহ তখন তার কুরবানি কবুল করে দুমবাকে কুরবানি করে দিলাম এই আলোচনার দ্বারা শিক্ষা হল এই বাংলার জমিনে আমরা যতই দিন কায়েমের কথা বলি সন্তান যদি ইসলাম প্রতিষ্ঠার কথা বলে বাবা যদি তার বিরোধিতা করে দিন কায়েম হবে না আবার যদি সম স্বামী যদি ইসলামী আন্দোলনের নেতা হয় বউ যদি ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এই জমিনের মধ্যে দিন কায়েম করা যাবে না এই জমিনে দিন কায়েম করতে প্রত্যেকটা মুসলমানদের আল্লাহর আইনের কাছে মাথা নত করে এই জমিনে তিন প্রতিষ্ঠার ইসলামী আন্দোলনের হবে